বাঁকুড়া কোতুলপুর সমবায় সমিতির ম্যানেজারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলে ম্যানেজার সহ কর্মীদের তালা বন্ধ করে বিক্ষোভ স্থানীয় কৃষকদের। তিন ঘন্টা ধরে পথ অবরোধ করে বিক্ষোভ। সমবায় সমিতির ম্যানেজারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলে ম্যানেজার সহ সমিতির কর্মীদের অফিসের মধ্যে প্রায় তিন ঘন্টা তালা বন্ধ করে রাখলেন স্থানীয় কৃষকরা। একই সঙ্গে সমবায় সমিতির লাগোয়া রাস্তা তিন ঘন্টা ধরে অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। প্রথমে পুলিশ অবরোধ স্থলে গিয়ে অবরোধ তোলার চেষ্টা করে ব্যর্থ হয়। পরে বিডিও অবরোধ স্থলে গিয়ে তদন্তের আশ্বাস দিলে অবরোধ ওঠে। ঘটনা বাঁকুড়ার কোতুলপুর ব্লকের চোরকোলা রামডিহা আশ্বিনকোটা গ্রামসভা সমবায় সমিতির। অভিযুক্ত ম্যানেজার পাল্টা বিক্ষোভকারীদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের চোরকোলা রামডিহা আশ্বিনকোটা গ্রামসভা সমবায় সমিতির বিরুদ্ধে এর আগেও দুর্নীতির অভিযোগ উঠেছিল। সম্প্রতি ফের একবার সেই অভিযোগ ওঠে। সরকার নির্ধারিত হারে কৃষকদের ছাড় না দেওয়া, ভর্তুকিযুক্ত রাসায়নিক সার কৃষকদের না দিয়ে কালো বাজারে বিক্রি করা, সমবায় সমিতির নিজস্ব কৃষি যন্ত্রপাতি কৃষকদের ব্যবহারের সুযোগ না দেওয়া এবং সর্বোপরি বিগত মরশুমে দেওয়া ঋণের তুলনায় ইচ্ছাকৃতভাবে কৃষকদের কম ঋণ দেওয়ার অভিযোগ ওঠে ওই সমবায় সমিতির ম্যানেজার শুভেন্দু দত্তর বিরুদ্ধে। এই দাবির পাল্টা আন্দোলনকারীদের চ্যালেঞ্জ ছুড়েছেন ওই সমবায় সমিতির অভিযুক্ত ম্যানেজার। তার দাবি, তার হাত ধরে শূন্য থেকে শুরু করা ওই সমবায় সমিতিতে আজ একশো কোটি টাকার সম্পত্তি। কেউ দুর্নীতি প্রমাণ করে দিতে পারলে তিনি নিজে থেকে পদত্যাগ করে দেবেন। ঋণের পরিমাণ কমে যাওয়া প্রসঙ্গে তার বক্তব্য, সরকারি নিয়ম মেনেই তা করা হয়েছে।
আমি একজন চাষি। আমাদের এই সমবায়ের মধ্যে সমবায়ের মধ্যে বহু দুর্নীতি চলছে। যেমন আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের রাসায়নিক সার, আমরা কৃষকরা বহু কষ্ট করে চাষবাস করি, কিন্তু তা সত্ত্বেও আমাদের যে সরকার থেকে এবং এই প্রকল্প থেকে যে রাসায়নিক সার গোডাউনে থাকার দরকার, চাষিরা যাতে সুস্থ মানে সন্তুষ্ট দামে পায়, সেইটা না হয়ে ব্ল্যাকেতে নিতাই দত্ত এবং তার শঙ্কর এবং সাহেব তিনজন মিলে অন্য জায়গাতে মালগুলোকে বিক্রি করে দিচ্ছে রাসায়নিক সারগুলো। চাষিদিকে ব্ল্যাকেতে সেই চোদ্দশো পনেরোশো টাকার মালকে দু হাজার বাইশশো টাকায় কিনতে হচ্ছে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের যে লোনগুলো ছিল, ধরুন আমার লোন ছিল আশি হাজার, সেই আশি হাজার লোনটা আমরা আগস্ট মাসের মধ্যে পরিশোধ করেছি, কিন্তু পরিশোধ করা সত্ত্বেও সেই লোনটাকে কমিয়ে এনে তিরিশ হাজার টাকা করেছে। আমরা চাই এর পরিচ্ছন্ন যে ক্রেডিট লিমিট আছে, সরকারি ক্রেডিট লিমিট, সেই লিস্টটা আমাদেরকে দিতে হবে। দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে
আমাদের যে কৃষকের জন্য ছাড় দিয়েছিলেন একাত্তর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেই ছাড়ের টাকা এক টাকাও দেয়নি, কোনো লিস্ট দেখায়নি, কোনো কিচ্ছু না, কাউকে কিছু টাকা দেয়নি। সেই জন্য বিক্ষোভ। বাকি টাকা যারা শোধ করেছে সমবায়, যাদের এক লক্ষ টাকা লোন ছিল কৃষকের, তার পঞ্চাশ হাজার করেছে, যার পঞ্চাশ হাজার টাকা ছিল তার কুড়ি হাজার পঁচিশ হাজার লোন দিচ্ছে। ধার দেনা করে মানুষ শোধ করার পরে টাকা বলছে উনি দেওয়া যাবে না, ক্রেডিট লিমিট নেই। তো ক্রেডিট লিমিট যদি না ছিল তাহলে লোনটা ছিল কি করে? পরিশোধ হওয়ার পরে মানুষের টাকা নেওয়া হচ্ছে। আমাদের পুজোর মরশুম, কৃষকের সময়, এবং পাঁচ বছর যাবৎ আমরা কোনো সার এখানে কোনো কিছু জানতে পারিনি, সব ব্ল্যাকে বিক্রি হয়ে যাচ্ছে। উনি শ শ কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। আমাদের আজকে জনগণ বা কৃষকের কোনো উন্নয়নের স্বার্থে কোনো কৃষকের সঙ্গে কথা বলছেন না। কথা বলতে গেলেই তার দাবি দেওয়া কিছু নেই, তিনি বলছেন সব মাথা কিনে রেখেছি, আমার উপরে কে কথা বলবে? আমাদের এই অকথ্য ভাষায় গালি গালাজ করে সব তাড়িয়ে দিচ্ছে।
ওর জন্য কি যে পথ অবরোধ?
আজকে ওর জন্যই।
দুর্নীতির অভিযোগ আছে, এই অভিযোগ তুলে রাস্তা অবরোধ এবং আপনাকে ধরে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখালো, আপনার পদত্যাগ চাইছে চাষিরা, কি বলবেন?
আরে দুর্নীতি যদি থাকে, এটা তো আর কোনো আলু ব্যবসার বৈঠকখানা নয়, এর জন্য ডিপার্টমেন্ট আছে, এর জন্য অডিট আছে, এর জন্য ডিআরসিএস অফিস আছে। তদন্ত করে প্রমাণ করুক, মুখে কে কি বলছে দেখে কিছু হবে না। নোংরা রাজনীতি, নোংরা চোর ডাকাতরা এসে কে কি বললো তাতে ম্যানেজার কিছু যায় আসে না। ম্যানেজার যে কোনো সময়ের প্রতি উত্তর দিতে পারবে, তার জন্য ডিপার্টমেন্ট ইন্সপেকশন করুক, এর আগে তো করেছে।
আপনার পদত্যাগ চাইছে।
আমার পদত্যাগ তো আমি, যদি আমার দুর্নীতি বেরোয় ওনাদেরকে বলতে হবে না, আমি স্বতঃস্ফূর্ত ভাবে বেরিয়ে চলে যাবো মাথায় চোর দুর্নাম নিয়ে। কিন্তু যারা দিনের পর দিন লোন নিয়ে লোন শোধ করে না, সেই দুর্নীতিগ্রস্ত লোকগুলো যারা দুর্নীতির সাথে যুক্ত আছে, এই সমবায় থেকে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে। আজকে আমাদেরকে এই দশটা থেকে চাবি দিয়ে এখন পর্যন্ত থেকে জল খেতে পারছি না, আলো নাই, আমরা জানে মরে যাবো। আমার প্রেশার আছে, প্রেশারের ট্যাবলেট খেতে পারলাম না, আমি ছটফট করছিলাম। স্যাররা এসছেন, কোনো মতে অবরোধ তুলেছেন, ওনাদের কি বক্তব্য আছে ওনারা লিখিত আকারে দিন, এটা আমরা বারবার ধরে বলে যাচ্ছি, কিন্তু কোনোভাবে ওনারা লিখিত আকারে দিচ্ছেন নি। ওনারা এটা গায়ের জোরে এটা নিজেদের বাপুতি বৈঠকখানা মনে করে চালাবার চেষ্টা করবেন। এখানে জনগণের পয়সা জমা আছে, এখানে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব আমি অ্যাজ এ ম্যানেজার হিসাবে আমাকে পালন করতে হয়, যে জনগণের পয়সা সময় মতো ফেরত দেওয়া এবং মানুষকে সময় মতো লোন দেওয়া। যে ব্যক্তির লোন নেই, এই জমি নেই, তাদেরকে বেশি লোন দেওয়া যাবে না, এটা ডিপার্টমেন্ট থেকে অর্ডার হয়েছে। জমির বাইরে বা যারা লোন দিয়ে আসছেন তাদেরকে যদি জমি না থাকে, জমি সিলিং এর বাইরে বেশি লোন দেওয়া যাবে না। এটা আমার রুল নয়, এটা ব্যাংকের রুল, এটা সরকারের রুল। এই রুল অনুযায়ী আমরা কাজ করছি।